পরীক্ষা নিয়ে ভাবে না আর না আর না পরীক্ষা নিয়ে ভাবে না আর না আর না ভাবছ হয়তো তুমি দিব কি ভাবে পরীক্ষা আমি তো কিছু না এই নিয়ে ভাবতে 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 চলে গেল মাসে দিন ঘন্টা ভাবছ হয়তো তুমি দিব কি ভাবে পরীক্ষা আমি তো কিছু না এই নিয়ে চলে গেল দিন ঘন্টা মাসে শুরু রেখে দাও পড়া শুরু করে দাও এখনো সময় কম না পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না প্রশ্ন হাতে পেয়ে অনেকেই করে ফেলে কান্না হতাশায় ভেঙে পড়ে এদিকে ওদিকে ছুটে বলে আমি তো কিছু জানি না পরীক্ষা হলে প্রশ্ন হাতে পেয়ে অনেকেই করে ফেলে কান্না হতাশায় ভেঙে পড়ে এদিকে ওদিকে ছুটে বলে আমি তো কিছু জানি না না বন্ধু তুমি লিখিতে থাকো সফলতা জীবেন পরীক্ষা নিয়ে ভাবে না আর না আর না পরীক্ষা নিয়ে ভাবে না আর না আর না পরীক্ষা শেষে কে ঘুরে বেড়াতে থাকে নষ্ট করে সময়টা ওরা হল নীলবোধ বৌকার দল ওরা জীবনের মানে বোঝে না পরীক্ষা শেষে কেউ ঘুরে বেড়াতে থাকে নষ্ট করে সময়টা বধু দল ওরা জীবনের মানে বোঝে না বন্ধু তুমি তোমার সময়টা এভাবে নষ্ট করো না পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না